আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফেনী ট্রাংক রোড। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেনী ট্রাংক রোডটা ধরে হাজারী কলেজের ওইদিকে যাব। এদিকের আশপাশ বা কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের চিরচেনা শহরটা বা প্রিয় এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ফেনী শহরের আমি আরো অনেকগুলো ভিডিও দিছিলাম, যেমন মহিফাল থেকে একদম ট্রাংক রোড পর্যন্ত কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি ফেনী সদর হাসপাতালের মোড়ের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে কি আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
করে গেছে কি কাটিয়ে লেছে না হারে চলি আইছি
না, এটা আরো সামনে।
সামনে নি না ইন্ডিয়ান এবার কথা না আরো সামনে
না, আরো
না হরে এটা হচ্ছে সোনাগাজী বাস স্ট্যান্ড।
গাছের মাথা দেওয়া যায়।
আরে মিয়া হারে চলি আইছি না আরে সামনে কেন?
আরে না, গাছের মাথা দেওয়া যায় না।
ও আচ্ছা,
সেই বিখ্যাত কি বট গাছ না
করই গাছ করই গাছ গে।
গাছ দেখছেন?
হুম, বট গাছ তো মোড়া। এই সেই শত বৎসরই পুরাতন করই গাছ, কি মোটাই গা।
ও আজ দড়ি যা, আগে হাত দিয়ে দিয়ে ভিডিও করতাম, অঙ্গা হারি না, অঙ্গে ব্যাজ্ঞান আছে, অঙ্গা আলসিও মেলা। ও মা গো, সুইমিং পুলও আছে।
মরে সুরে আছে।
এখানে এসে ফেনীর তরকারি বাজার কথা বুঝছো
হ্যাঁ, তরকারির আড়ত।
মনে রাখছে কেন আর আবার
আমি মিলান রোড দিয়ে আছি কেন হিন্দি।
কেন হাজারি রোড
হম, হাজারি রোড দিয়ে ঢুকি অঙ্গা টাং রোডে আছে, সামনে হাজারি কলেজ।
আলানে না মানে দেখা গেল।
আমরা এই কলেজে পরীক্ষা দিয়েছিলাম যখন ডিগ্রিতে হয়েছিলাম, হাজারি কলেজে। সোনাগাজী এখান থেকে আঠারো কিলোমিটার। রামকৃষ্ণ সেবাশ্রম, তুলাবাড়িয়া রোড। হাজারি কলেজ দেওয়া যান না কিও আরো সামনে এদিন ঢুকি দেবে কলেজে যাইতাম না কেন? ইয়েন্দি কনে যাবো? ইগাদি উড়ি কি রামপুরে ইয়েন্দিন উঠবো?
এই তো হাইওয়ে
এটা হচ্ছে কালির পোল নি কয়
কাজীর পোল না কাজীর বাজার
না, কাজীর বাদে আলাদা, কাজীর ফলও আলাদা, কালির ফলও মনে হয় না কি। এটা হাইওয়েতে চলে আছে। ইউটার্ন আছে নি মিয়া? ইউটার্ন আছে নি?
টেনশন নেই।